অনেক অনেক আগের কথা একবার পৃথিবীর দুই দল দেবতার মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয় যে দুই দল দেবতার কথা আমি বলছি তাদের এক দলের নাম ছিল অলিম্পিয়ানস এবং আরেক দলের নাম ছিল টাইটানস আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন সময় এই ভয়ঙ্কর যুদ্ধে পুরা পৃথিবী কেঁপে উঠে পুরো পৃথিবী একদম তচ নচ হয়ে যায় কারণ দেবতাদের যুদ্ধ নর্মাল মানুষদের যুদ্ধ না শেষ পর্যন্ত এই যুদ্ধে অলিম্পিয়ানরা যেতে এবং টাইটানরা হেরে যায় যেহেতু অলিম্পিয়ানরা যেতে টাইটানদেরকে কিছু শাস্তি দিতে হবে শাস্তি হিসেবে ঠিক করা হয় টাইটানদের যে রাজা তাকে একটা পাহাড় মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে কতদিন পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে আজকের থেকে শুরু করে করে একদম পৃথিবীর ইতিহাসের শেষ দিন পর্যন্ত পাহাড় মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে ওই রাজাটার নাম ছিল অ্যাটলাস অ্যাটলাস মাউন্টেন পৃথিবীর সবচেয়ে ফেমাস পাহাড়গুলোর একটা এবং এই পাহাড়ের পেছনের গল্পটাই এটা যে এই পাহাড়টা অ্যাটলাস নামে একটা দেবতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে তাকে শাস্তি হিসেবে এই কাজ করতে দেয়া হয়েছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত সেই পাহাড় মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকবে ওয়েলকাম টু মরক্কো আমার মাথার এই পাশে সূর্য আপনারা বুঝতেই পারছেন এবং এই জায়গাটায় বেশ গরম অ্যাটলাসের উপরে আমি দেখতে পাচ্ছি বরফ আজকে আমরা মরক্কোতে ঘুরবো কালকে আমরা মরক্কোতে ঘুরবো আগামী কিছুদিন আমি আপনাদের মরক্কো ঘুরে দেখাবো চল শুরু করা যাক তাহলে সবাইকে গুড মর্নিং পিছনে আপনারা ঘড়িতে দেখতে পাচ্ছেন ছয়টা বাজে মরক্কো যাচ্ছি একটু পরে ফ্লাইট আয়ারল্যান্ড থেকে প্রায় চার ঘন্টার মতো ফ্লাইট এবং রিটার্ন ট্রিপে খরচ হবে একশো দশ ইউরো আমার গলা এখনো ভেঙে ভেঙে আসতেছে কারণ আমি এখন আসলে ঠিক মতো উঠি নাই যে মাত্র ফোর বেলা আশা করছি আগামী এক দুই ঘন্টার মধ্যে আমি অনেক সতেজ হয়ে যাব আমার প্ল্যান হলো আপনাদেরকে মরক্কো ঘুরে দেখানো শুধু তাই না মরক্কো মরক্কো ঘুরতে আমার যেরকম টাকা পয়সা খরচ হচ্ছে সব কিছুর একটা ব্রেকডাউন দেওয়া এবং একই সাথে মরক্কোর ইতিহাস নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং আলাপ আলোচনা করা চল শুরু করা যাক চার দিনের জন্য ক্যাট সিটার আসবে এবং ক্যাট সিটার এসে মাকলু এবং বিকলুকে খাবার দিয়ে যাবে প্রত্যেকদিন এবং কিছুক্ষণ খেলে টেলে যাবে এটাই পরিকল্পনা চার দিনের জন্য ক্যাট সিটার বুক করতে খরচ হয়েছে সত্তর ইউরোর মতো আমরা হিসাবের মধ্যে রাখবো না ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি আমি ক্যাম্প বলা হচ্ছে এবং এখানে অনেকগুলা ক্যাম্প মিলায় একটা হোটেল বেসিক্যালি ক্যাম্পের খরচ প্রত্যেক রাতে একশো ছয় ইউরো আমার ওইটা খুব সুন্দর ভিউ আমরা একটু পরে দেখাবো ভয়ঙ্কর গরম আমরা একটু রুমটা চেক করি আগে সো আমরা রুমে ঢুকলাম রুমে ঢোকার পরে ফার্স্টেই এই পাশে দেখা যাচ্ছে বাথরুম যদি একটু ভিতরে যে বাথরুম দেখি স্ট্যান্ডার্ড স্টাফ মরুভূমির ভিতরে কিভাবে বানিয়েছে আমি ঠিক শিওর না সম্ভবত ভালো আমি এখন ইউজ করিনি বলতে পারবো না এ পাশে আছে শাওয়ার আমরা ভিতরে যদি একটু শাওয়ারটা দেখি এগেইন স্ট্যান্ডার্ড স্টাফ এইখানে বড় একটা বিছানা ঠিক জানি না বিছানার খুব বেশি ভালোই মনে হচ্ছে দেখে আমার তো দেখানোর কিছু নেই এবং ওই পাশে একটা হিটার কারণ লোকটা বললো রাত্রের বেলা নাকি অনেক ঠান্ডা হয় যদি এখন ভয়ঙ্কর গরম এবং সাথে পানি হিটার চার্জার হাবি জাবি নর্মাল হোটেলে যা থাকে তাই আপনার যদি পরিকল্পনা থাকে আপনি মরুভূমি দেখবেন এবং এই কারণে যদি আপনি মরক্কো এসে থাকেন তাহলে আপনার ফার্স্ট প্রায়রিটি হবে সাহারা আমরা ছোটবেলা থেকে সাহারার গল্প শুনে আসছি তাহারা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি একটা এবং পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মরুভূমি একটা যেখানে একবার মানুষ গেলে মানুষ বেঁচে ফিরে আসতো না এক সময় আমি এখন সাহারায় নাই আমি মরক্কোতে আছি বাট আমি এখন যে মরুভূমিটায় আছি সেই মরুভূমিটার নাম আগাফি ডেজার্ট আমি তারে যাই নাই কেন তার কারণ আমি রিসার্চে যেটা দেখেছি যে সাহারা যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার এটলিস্ট দুই তিন দিন সময় নিয়ে যেতে হবে এবং সাহারায় দুই তিন রাত থাকতে হবে তাহলেই আপনি একমাত্র সাহারার পুরো পাওয়ারটা অনুধাবন করতে পারবেন আমার হাতে যেহেতু অত সময় ছিল না এবং আগাফি ডেজার্ট যেটা আমি এখন দাঁড়ায় আছি এটা যেহেতু মারাকেশ মরক্কোর পুরানো রাজধানীর খুব কাছে সো শহরের খুব কাছে এই কারণে আমার মনে হয়েছে যে আগাফি প্রবাবলি একটা বেটার চয়েস যদি আপনি শর্ট ট্রিপে এসে থাকেন মরক্কো যদি আপনি লং ট্রিপে যান তাহলে অবশ্যই আপনার উচিত হবে সাহারা এক্সপ্লোর করা মেইন যে ডিফারেন্স ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি একে তো এই আগাফি ডেজার্ট অত বড় না সাহারার মতো যেটা অবভিয়াস বাট এছাড়া আরেকটা যে বড় ডিফারেন্স সেটা হলো আমার পেছনে আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন আমি ঠিক সে না বোঝা যাচ্ছে নাকি ক্যামেরায় এই মরুভূমিটা বালি এবং পাথরের মিক্সচারের মরুভূমি সাহারা যেরকম পুরোপুরি বালির মরুভূমি সাহারা আপনি গড়াইতে পারবেন কোনো সমস্যা হবে না আপনি ব্যথা পাবেন না এই মরুভূমিটা ওরকম না এখানে যদি আমি আপনাকে গড়াইতে বলি আপনি যদি খালি পায়ে হাটেন এখানে আপনি পায়ের নিচে ব্যথা পাবেন যেটা কখনোই সাহারায় হবে না কারণ সাহারা পুরোটাই মিহি বালি দিয়ে বানানো এবার সাহারায় যাওয়া হচ্ছে না বাট পরের কুয়াসলা হয়তো Sahara এ যা হবে Sahara এর সেকেন্ড বেস্ট অল্টারনেটিভ অপশন হইল গিয়া Agafi Desert পাঁচ বছর আগেও যদি কেউ আমাকে বলতো যে আমি মরক্কোর কোনো একটা মরুভূমির ভিতরে ধারা একটা ভিডিও রেকর্ড করব emotes অনেক মানুষ দেখবে আমি তাকে পাগল ভাবতাম এটা একটা প্রমাণ বাট এ ইন্ডিকেশন যে ইন্টারেস্টিং জিনিসপত্র খুব তাড়াতাড়ি হয় যদি আপনি অনেক বেশি কষ্ট করেন অনেক বেশি কাজকর্ম করেন এই ক্যাম্পের ভিতরে খুব বেশি জায়গায় আলো নাই ইচ্ছা করেই আলো একদম অন্ধকার করে রাখা আমি যদি একটু ঘুরে আয়ে আপনাদের আপনারা দেখতে পারবেন আমি যেখানে আলোটার জন্য দাঁড়িয়েছি এই ভিডিওটা রেকর্ড জন্য ওটা ছাড়া আশপাশে আসলে তেমন আলো একটা নাই না থাকাটা লজিক্যাল কারণ আমরা আকাশ দেখতে চাই যদিও আমি আয়ারল্যান্ড থাকি যেটা পলিউশন ফ্রি একটা দেশ তারপরেও আকাশের দিকে তাকালে আমি এত পরিমাণ তারা দেখি না যত পরিমাণ তারা আমি এখন মরুভূমির ভিতরে দাঁড়ায় দেখতে পাচ্ছি আমি খুবই ক্লিয়ারলি জুপিটার দেখতে পাচ্ছি যার তো দেখতে পাচ্ছি অবভিয়াসলি এবং আরো অনেক অগণিত তারা দেখতে পাচ্ছি যেগুলার নাম ধাম আমি জানি না আমি তারা দেখে বাকি রাত কাটাবো এবং এইটা আমার আমাকে যদি জিজ্ঞেস করেন মরুভূমিতে কেন আসা উচিত কারো অ্যাটলিস্ট এক রাত কেন থাকা উচিত মরুভূমিতে সবচেয়ে মেজর কারণ এটাই হবে যে রাতে রাতের বেলা আকাশ দেখতে পারা এবং একদম পরিষ্কার আকাশ দেখতে পারা যেটা অন্য কোনো জায়গা থেকে খুব রেয়ারলি হয়তো দেখতে পারা যায় মরুভূমি থেকে সবাইকে টাটা সবার সাথে আমার দেখা হবে মারাকেশে কালকে সকাল বেলা আমি এখান থেকে চেক আউট করে মারাকেশের উদ্দেশ্যে রওনা দিব মরুভূমি থেকে একদম সরাসরি চলে আসছি মারাকেশের একদম ভিতরে এত ভিতরে যেখানে সাধারণত অত টুরিস্ট আসে না এবং এইটা হবে আমাদের হোটেল আগামী দুই দিনের জন্য একশো নয় ইউরো বেশ সুন্দর এবং বেশ সুন্দর অ্যাটমসফিয়ার দেখা যাচ্ছে এবং খুবই হোমলি হাজবেন্ড ওয়াইফ চালায় দুইজন মিলে ওয়াইফের সাথে কথাও হলো হাজবেন্ড ভাষায় নাই রুম এইটা আমার বাট উপরেও দুই তিনটা রুম আছে তেমন আহামরি বড় হোটেলের রুম না সম্ভবত টোটাল ক্যাপাসিটি তিন রুমের এবং এদিকে ড্রয়িং রুম তো বেসিক্যালি একটা হোমকে রিনোভেট করে বা ওদের ভাষায় রিয়াদকে রেনোভেট করে ওরা এরকম একটা হোটেল বা ছোট একটা বিএনবি বানিয়েছে মাত্র আমি ছিলাম ওইখানে এবং এখন আমি চলে আসছি দোতলায় এবং এদিক দিয়ে নিচে নামবো নিচ তলায় হলো গিয়ে মরক্কোর মরকোর চারটা বড় শহরের একটার নাম হলো মারাকেশ এখন আর মারাকেশ রাজধানী নাই এখন রাজধানীর নাম রাবাত বাট একসময় মারাকেশই ছিল মরক্কোর রাজধানী এই শহরের ইতিহাস বেশ পুরানো আপনারা বুঝতেই পারতেছেন এক সালে এস্টাবলিশড হওয়ার পরে প্রায় আটশো বছর বিভিন্ন ইসলামিক রেজিম এই শহরকে শাসন করেছে এবং এই কারণে এই শহর বিভিন্ন বৈচিত্র্যময় কালচার পেয়েছে যেটা অন্যান্য অনেক শহর পায় নাই উনিশশো সালে ফ্রান্স এবং স্পেইন মিলে মরক্কো দখল করে এবং এই কারণে মরক্কোর অধিকাংশ মানুষ ফ্রেঞ্চ ভাষাও জানে আরবিস এর প্রথম ইন্টারেস্টিং ব্যাপার চারিদিকে খালি কমলা গাছ এ পাশে ওই পাশে সব দিকে পিছনে অনেকখানি জুড়ে খালি কমলা গাছ এবং কমলা গাছ বাহিয়া কথাটার মানে হলো বিউটিফুল এবং বাহিয়া প্যালেস আসলেও বিউটিফুল বাট সমস্যা হইলো যে পরিমাণ মানুষ আমি দেখছি বাহিয়া প্যালেসে সত্তর দীর্ঘম সাত ইউরোর লাগে বাহিয়া প্যালেসের ভিতরে ঢুকতে এই এত মানুষের মধ্যে আপনি এখানে এসে এটা এনজয় করতে পারবেন এই সম্ভাবনা খুবই ক্ষীণ ওকে বাহিয়া প্যালেস বিষয়ক একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্রাট মুসাইটা বানানোর পরে ওনার ছেলেকে দিয়ে দেয় এবং ওনার ছেলে তারপর মারা যাওয়ার পরে পাশা নামে এক ভয়ঙ্কর যোদ্ধা ছিল বেদুইন যোদ্ধা সম্ভবত উনি এটা দখল করে ফেলে এবং উনি এটা দখল করে এখানে গেস্টদের হোস্ট করতো তো উনি বিভিন্ন দেশ থেকে যখন মানুষজন আসতো তখন উনি ওনার এই প্যালেসে সবাইকে দাওয়াত দিত এবং উনি ফ্রেঞ্চ কিছু মানুষকে দাওয়াত দেয় এবং ফ্রেঞ্চদের এটা এতই পছন্দ হয় ওনারা পাশাকে সরয়ে এই এটা দখল করে ফেলে এবং তারপর ফ্রেঞ্চদের কাছে এটা অনেকদিন থাকে ইভেনচুয়ালি যখন মরক্কো স্বাধীন হয় তারও কিছুদিন পরে এইটা ওদের কালচারাল মিনিস্ট্রিকে দিয়ে দেওয়া হয় আমাকে যদি আপনি অনেস্টলি জিজ্ঞেস করেন এত মানুষ এবং এরকম ওয়েদারের মধ্যে আমার মনে হয় না বাহিয়া প্যালেস অত ওয়ার্থ কারণ এমনও অনেক কিছু দেখার আছে এটা আমি বলবো না একটু কন্ট্রোভার্সিয়াল মনে হতে পারে যেহেতু অনেক হিস্টোরিক্যাল একটা প্লেস বাট আমার মনে হয় না এটা দেখার মতো ওয়ার্থ বা অনেক সুন্দর সুন্দর কিছু আমি অবশ্যই জানি না যে আজকেই অনেক ভিড় নাকি সবসময় এরকম থাকে বাট এরকম যদি হয় তাহলে ডেফিনেটলি ওয়ার্থ ইটস না ভিজিট করা যদিও ভয়ঙ্কর গরম বাট বেশ সুন্দর একটা পরিবেশ আমি বলবো কারণ পাখি ডাকছে আমি জানি না ক্যামেরায় অডিওতে আসতেছে নাকি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত কুতুবিয়া মসজিদ মরক্কোর পাঁচটা ইম্পর্টেন্ট মসজিদের একটা হলো এই কুতুবিয়া মসজিদ প্রথম সতেরোশোর আশপাশে বানানো হয়েছে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এই মিনারটা নিয়ে এই মিনারটার ভিতরে একসময় সিঁড়ি ছিল না এবং মুয়াজ্জিনদের দিনে পাঁচবার একটা স্লোপের মতো করা ছিল সেই স্লোপের ভিতর দিয়ে ঘোরা চালায় উপরে যেতে হইতো উপরে যে আজান দিতেন এবং তারপর ওনাদের নেমে আসতে হইতো উপরে কি একটা গোল্ডেন বলের মতো জিনিস দেখা যাচ্ছে সুলতান ইয়াকুবের ওয়াইফ একবার দিনের মধ্যে ভুলে রোজা ভেঙে ফেলে এবং রোজা ভেঙে ফেলা শাস্তি হিসেবে ওনাকে বলা হয় ওনার যত গয়না গাটি আছে যত গোল্ড আছে সব গলায় ফেলতে হবে এবং তারপরে সব গলায় ফেলা হয় সব গলানোর পর একটা বলের মতো হয় এবং আপনারা এই মিনারের উপরে যে বলগুলা দেখতে পাচ্ছেন সোনার গোল জিনিসগুলা ওগুলার একটা কথিত আছে যে ওনার গয়না গাটি গলায় বানানো এগুলো সবই কিন্তু লোকগাথা এর মধ্যে কতটুকু সত্য এবং কতটুকু জেস্ট লোকগাথা হিসেবে ছড়িয়ে গেছে যেহেতু প্রপার ডকুমেন্টেশন হয় নাই জানা কঠিন ও আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনারা বুঝতেই পারতেছেন এটা একটা টি শেপের মসজিদ একটা মিনার এবং এদিক দিয়ে ফ্ল্যাট এই টি শেপের মসজিদ আর প্রথমবার যখন বানানো হয় তখন অ্যালাইনমেন্টে ভুল ছিল মক্কার সাথে এবং অ্যালাইনমেন্টে ভুল থাকার কারণে সবার বাঁকা হয়ে নামাজ পড়তে হইত একদম দেয়ালের দিকে মুখ করে নামাজ পড়তে পারতো না এবং এটা ফিগার আউট করা হয় প্রায় মসজিদের অর্ধেক বানায় ফেলার পরে এখন কি করা হবে ওই সময় যে রাজা ছিলেন সে বলেন যে না আমরা পুরো মসজিদ ভেঙে ফেলবো এবং আমরা পুরাটাই আবার নতুন করে বানাবো তাই করা হয় মসজিদ টোটাল তিনবার বানানো হয়েছে র্যান্ডম রাস্তা এবং র্যান্ডম রাস্তার ওপরে আরও হমলা গেছে পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট মাদ্রাসাগুলোর একটা হইল এই বেন ইউসুফ মাদ্রাসা অসাধারণ সুন্দর দেখতে এবং হাইলি রেকমেন্ডেড মাদ্রাসায় আসতে এই মুহূর্তে এখন এখন এটা মাদ্রাসা হিসেবে নাই হয়ে গেছে একটা কালচারাল হাব যেখানে অনেক আসে এবং ইসলামিক ঐতিহ্য স্পেশালি মাদ্রাসার ঐতিহ্যের ব্যাপারটা এনজয় করে যখন এই জিনিস অ্যাক্টিভেট ছিল তখন এইখানে লাখ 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 স্টুডেন্ট মাদ্রাসার শিক্ষা নিয়েছে এবং লাখ লাখ ভালো মুসলিম তৈরি করেছে এই মাদ্রাসাটা যে কারণে এই বেন ইউসুফ মাদ্রাসাটাকে অনেক সম্মানের সাথে অনেক মর্যাদা

অফ আ স্টুডেন্ট স্টুডেন্ট রুম রুম এরকম ছিল এই ভিতরে এবং আমরা যদি একটু আসার চেষ্টা করি এইখানে দেখা যাচ্ছে ভিতরের এই জায়গাটার কি কাজের জন্য ব্যবহার হতো আমি ঠিক না আমার ধারণা ব্যবহার হতো না আমাদের জন্য এবং এখানে এই বড় জায়গাটা আছে এদিকেও আমরা রুম দেখতে পাচ্ছি স্টুডেন্টদের একটা এরকম জায়গায় তিনজন স্টুডেন্ট থাকতো তিনটা ছোট রুমের ভিতরে মাঝখানে একটা হল পে বেন ভিতরে হাঁটলে বোঝা যায় যে জায়গাটা কত সুন্দর আমি একটা স্টুডেন্টের রুমে ঢুকতেছি এখন এবং আমাকে হয়তো খুব ভালো দেখা যাচ্ছে না বাট জায়গাটা খুবই সুন্দর এবং খুবই শান্তির বোঝা যায় যে খুব সুন্দর একটা মাদ্রাসা ছিল যখন এই মাদ্রাসাটা চলমান ছিল এবং ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের খুব সুন্দর গোছানো রুম এবং সুন্দর হলওয়ে সুন্দর জানালা জানালা দিয়ে বিশাল সুন্দর ভিউ দেখা যায় এখন বাট তখন নিচে আরো সুন্দর ভিউ দেখা যেত ওভারঅল অসাধারণ এক্সপিরিয়েন্স এবং আসাটা অবশ্যই হাইলি রেকমেন্ডেড হবে যদি আপনি মরক্কো আসেন আমি গুগলে পড়ে আসছিলাম খুব সুন্দর একটা লাইন আছে এই মাদ্রাসায় ঢোকার সময় যে এই মাদ্রাসায় ঢুকে কেউ যদি কিছু চায় তাহলে সে যা চায় তার থেকেও তার সাথে অনেক ভালো কিছু হয় লাইনটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় লেখা না হলে আপনাদের দেখাতাম এই দিনের ট্রিপে আমি ফার্স্টেই যে জায়গায় গিয়েছিলাম সেটার নাম হলো অ্যাটলাস স্টুডিও মরক্কোর থেকে একটু বাইরে বাট খুব বেশি দূরে না বেশিক্ষণ লাগে না যাওয়ার জন্য এই অ্যাটলাস স্টুডিও দেখে আমার বেশ অদ্ভুত একটা সেলফ রিয়েলাইজেশন টাইপ অভিজ্ঞতা হয়েছে আমরা সবাই জানি যে সিনেমা টিনেমা আসলে ফেক বাট সিনেমা যে এত ফেক এটা আসলে আমি এই অ্যাডলাস স্টুডিওতে যাওয়ার আগে সিনেমা তো ফেক এটা আমরা সবাই জানি না অনেক সময় আমরা যে লোকেশনের ভিতরে করা হচ্ছে বা কার্নাক টেম্পল কথার কথা ওগুলোর ফেক রেপ্লিকা ভার্সন বানায় রাখা যেটা টাচ করে না ধরলে বাড়ি দিয়ে না দেখলে বোঝার উপায় নেই যেটা আসলে ফাঁপা ওই অ্যাটলাস স্টুডিওর ভিতরে সবকিছু ফেক জিনিস বানায় রাখা আফ্রিকার সবচেয়ে বড় স্টুডিও অ্যাটলাস স্টুডিও মুভি স্টুডিও এবং ওয়ার্ল্ডের সম্ভবত থার্ড লার্জেস্ট স্টুডিও বিশাল জায়গা জুড়ে একটা স্টুডিও যে স্টুডিওর মধ্যে জেমস বন্ডের প্রথম সিনেমায় যে ফারারি ছিল যেটা উড়ায় ফেলা হয় ওটার যে রেপ্লিকা ওটা বানায় রাখা সো এই ধরনের জিনিস বড় বেশ ফ্যাসিলিটিং এক্সপিরিয়েন্স এবং ওই স্টুডিওর ঠিক পাশেই একটা ছোট্ট গ্রামের মতো আছে বিশাল একটা অঞ্চল জুড়ে একের পর এক বাড়ি এবং ওই বাড়ির সবাই নাকি বিভিন্ন মুভির ওখানকার মেইন জীবিকা নির্বাহর উপায় হলো বিভিন্ন সিনেমার এক্সট্রা হিসেবে কাজ করে তো যখনই আপনারা কোনো সিনেমায় দেখেন যে আফগানিস্তানের যুদ্ধ দেখানো হচ্ছে বা ইরানের যুদ্ধ দেখানো হচ্ছে এই ধরনের কোন মিডল ইস্টার্ন বা আফ্রিকান কনফ্লিক্ট যখন দেখানো হয় এগুলো তো আসলে আফগানিস্তানে যায় শুট করা সম্ভব না বা ইরানে যেয়ে শুটিং করা সম্ভব না ওগুলা সবই আসলে শুটিং করা হয় মরক্কোতে কারণ মরক্কো হইল অনেকটা একই রকম দেখতে এবং ওই জায়গাটা স্পেশালি এমন বানিয়েছে ওরা যে দেখলে পুরো মনে হবে আপনি যে আপনি আফগানিস্তানের মধ্যেই বসে আছেন বা আপনি ইরানের কোনো একটা প্রাদেশিক টাইপ জায়গার মধ্যে বসে আছেন এই কারণে ওই জায়গার ভিতর দিয়ে আমি যখন হাঁটছি জিনিসটা এত ফেক যে ফ্যাসিনেটিং আপনাদের মনে থাকার কথা আমার গত বছরের ইজিপ্টের ব্লগ যারা দেখেছেন তারা জানেন যে যখন আপনি ট্যুর নেন স্পেশালি এই সব দেশে যে সব দেশে একটু আনঅর্গানাইজড জিনিসপত্র ইউরোপ আমেরিকার মতো একদম গোছানো না সব জায়গায় একটু নেগোসিয়েশনের ব্যাপার থাকে একটু করার ব্যাপার থাকে বা একটু ধুরন্দরপনার ব্যাপার থাকে মরক্কোর ক্ষেত্রে ব্যাপারটা একদমই সেম ইজিপ্টে যেরকম আমাদেরকে কয়েক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল উইথ হোপ যে আমরা কিছু একটা কিনবো মরক্কোতে এটা একবার করা হয়েছে এই ট্যুরের ভিতরেই আমাদেরকে এক জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে আর্গন অয়েল কিভাবে বানানো হয় এটা দেখাচ্ছে কিভাবে বানানো হয় আগন অয়েল আমি জানি আপনারা চেনেন নাকি আপনারা ওই মিমটা হয়তো দেখছেন যে গাছের উপরে একটা ছাগল বসে আছে ছাগল কিছু একটা খাচ্ছে আমি মিমটা এখানে দেখানোর চেষ্টা করবো ছাগল যখন গাছের উপরে উঠে গাছের উপরে ছাগল সাধারণত উঠে আর্গন ফলটা খাওয়ার জন্য এবং আর্গন থেকে শুরু করে আর্গনের কসমেটিক্স এগুলো বেশ জিনিস এবং অয়েল উৎপাদনের মেইন একটা আমাদের এক জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে অর্গন অয়েল কিভাবে প্রোডাকশন করা হয় কিভাবে প্রডিউস করা হয় ওগুলো নিয়ে বিশাল জ্ঞান দেওয়া হয় এবং তারপরে প্যাসিভলি নট লাইক ডিরেক্টলি বলতেছে যে আপনাদের এটা কিনতে হবে বাট এত খাওয়াইছে এত চাটা দিছে যে ইউ ফিল ব্যাড যদি আপনি কিছু না কিনে ওইরকম একটা অ্যাটমসফিয়ারের ভিতরে আপনাকে ঠেলে দেওয়া হয় যেন

সেরকম সকাল ছয়টার দিকে উঠতে হয়েছে এবং এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমার পিক আপ পয়েন্টে কারণ একটা ডে ট্রিপ নিয়েছি তিরিশ ইউরোর মতো যেটা আমাকে নিয়ে যাবে আইত বেন হাদ্দু এই জায়গাটায় আহ জায়গায় যাওয়ার জন্য যেহেতু সাতটার সময় পিক আপ করবে এই কারণে আমার উঠতে হয়েছে ছয়টার আশপাশে হোটেলের মানুষটা খুব ভালো ছিল ভোর ভাগা লাঞ্চ টাঞ্চের ব্যবস্থা করছে খুবই হোমলি বেরো আসার সময় বলতে ছিল কিছু ফল টল নিয়ে যাইতে বেশ ভালো দেখা যাক ট্রিপ কেমন যায় মরক্কোর প্রাচীন আর্কিটেকচারের একটা প্রাইম এক্সাম্পল হলো এই আইত ম্যানহাত্ত কোটি কোটি সিঁড়ি বেড়ে উঠতে হয় আমি মোটামুটি শেষ মর

এবং এইদিকে বাথরুমটা রিয়াদের ভিতরের বাথরুম যেরকম হয় মাটির শহরের ছাপ্পান্ন ইউরো এক রাতের জন্য রিয়াদের সাথে একটা সুন্দর পুল ও আছে বেশ বড় আমাকে কি দেখতে একটু অন্যরকম লাগতেছে বাংলাদেশ আয়ারল্যান্ড ইজিপ্টের পরে আমি মরক্কোর থেকে চুল কাটলাম মাত্র সত্তর দীর্ঘম লাগছে সাতিগুলো রাষ্ট্র লাগছে চুল কাটতে যেটা আয়ারল্যান্ডে বিশ লাগতো অনেক টাকা বাঁচলো চুল কাটাও বেশ ভালো হয়েছে এখানকার মদিনায় চুল কাটলাম ইসাওয়ারাকে বলা হয় দ্য মোস্ট উইন্ডি সিটি ইন আফ্রিকা আমার এই পাশে আপনারা সাগর দেখতে পাচ্ছেন রিয়া থেকে প্রায় এক থেকে দুই মিনিটের মতো হাঁটলেই সাগরে চলে আসা যায় মোস্ট উইন্ডি সিটি বলা হচ্ছে বাট আমি তেমন কোনো বাতাস দেখতেছি না হতে পারে আজকে বাতাস কম রোদও নাই খুব একটা তো ওটা একটা কারণ হতে পারে আর একটা হলো আমি যেহেতু আয়ারল্যান্ডে থাকি এখানে সবসময় ভয়ঙ্কর বাতাস সেই বাতাসের কাছে আফ্রিকার মোস্ট উইন্ডি সিটি তেমন কোনো বাতাস মনে হয় না মনে করেন কারণ বাজারে সারাক্ষণ কিছু বিদেশি হাঁটতেছে এবং গরুর মাংসের ছবি তুলতেছে মুরগির মাংসের ছবি তুলতেছে মাছ ছবি তুলতেছে এক্সাক্ট সেম সিনারিও বাট শুধু মাছ এবং হচ্ছে হলো এই পিছনের পোর্টটা তো এখানে জাহাজ ফিরতেছে কোটি কোটি সিগাল কোটি কোটি বিড়াল এবং একই সাথে অনেক ট্যুরিস্ট এই মাছের পুরো ব্যাপারটার ছবি তুলতেছে ভিডিও করতেছে ইসাওয়ারা যেহেতু একটা পোর্ট সিটি ছিল তো ইসাওয়ারাকে সবাই বিভিন্ন জায়গা থেকে অ্যাটাক করতে ওই সময় এবং যেহেতু সবাই অনেক অ্যাটাক করতো ও ধরনের প্রোটেকশন দরকার হইতো এবং সেই প্রোটেকশনের জন্যই আপনারা দেখতে পাচ্ছেন সাগর ওই পাশে এবং সাগরের এই পাশে ছয় ছয় কামান রাখা এই কামানগুলা দিয়ে ওই সময় যাদের স্ট্রং নৌবাহিনী ছিল তো পারস্য

কালার প্রোডাকশন করা হইতো ছিল মরক্কো ট্যুর বেশ ইন্টারেস্টিং একটা ট্যুর ছিল এবং আমি টু বি অনেস্ট যত জায়গায় গিয়েছি ঘুরতে হইতে পারে আমার জ্ঞানের স্বল্পতার জন্য হতে পারে আমি আসলে ট্রুলি এক্সপিরিয়েন্স করতে পারি নাই এই জন্য বাট আমি যত জায়গায় গিয়েছি এখন পর্যন্ত আমার জীবনে মরক্কো আমার কাছে সব জায়গার মধ্যে একটু আন্ডার লাগছে এবং আমি আসলে বুঝে উঠতে পারি নাই যে কেন এত ট্যুরিস্ট মরক্কোতে আসতেছে হয়তো যদি আমি সাহারায় যেতে পারতাম তাহলে আমার এক্সপিরিয়েন্স অন্যরকম হইতো বাট আমি যতটুকু দেখছি ওইটার ভিত্তিতে আমি আসলে বলতেছি তা আমি মারাকেশ দেখেছি আমি আগাফি ডেজার্ট দেখেছি আমি দেখেছি এই সবকিছু দেখে আমার যেটা মনে হয়েছে যে যদি আপনি আমার মতো কেউ হন যার অনেক বেশি ইতিহাসে আগ্রহ এবং যে ওয়েদার অত কেয়ার করে না কারণ আমার যেটা মনে হয়েছে মরক্কোতে তারাই যাচ্ছে ইউরোপ থেকে অনেক বেশি যারা একটা গরম ওয়েদার চাচ্ছে যেহেতু ইউরোপের বেশিরভাগ জায়গায় আসলে ওয়েদার অত ভালো না মরক্কো ইউরোপের খুব কাছে কিন্তু পড়েছে আবার আফ্রিকার মধ্যে আপনারা যদি ম্যাপে দেখেন আপনারা দেখতে পারবেন এই কারণে আমার ধারণা বেশিরভাগ পোর্শন অফ টুরিস্ট মরক্কোতে এই জন্যই যায় ওয়েদার ভালো অনেক সস্তা একটা কোনো কিছু চিন্তা ভাবনা না করে কোনো এক জায়গায় যেয়ে বসে বা শুয়ে থাকা যাবে হবে সাত দিন একটা ব্রেইন রিস্টার্ট হবে ওই মেন্টালিটি থেকে বেশি ট্যুরিস্ট যায় বলে আমার মনে হয় কারণ অনেক কিছু দেখার আছে বা এরকম এটা আমার মনে হয় না এখন হইতে পারে আমি রং আমি হয়তো খুব ভালো মতো এক্সপিরিয়েন্স করতে পারিনি এই জন্য আপনাদের যাদের অন্যরকম এক্সপিরিয়েন্স আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমি জানি না ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে থাকে এবং আপনারা যদি চান আমি আরও ট্রাভেল ব্লগ টাইপ জিনিসপত্র করি এগিয়ে আমাকে কমেন্টে জানাবেন যদি দেশের নামও বলে দেন আমি চেষ্টা করবো ওই দেশে যাওয়ার ভালো থাকেন সবার সাথে আমার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে টাটা